প্রতিদিনের মতোই সকাল 6টায় ঘুম ভাঙে আমার। তো 6টার সময় ঘুম থেকে উঠেই হচ্ছে আমি দেখো এখন চলে এসেছি নিচে থেকে জল নিয়ে আসার জন্য, ঘর দালানটা মুছে নেবো বলে। তার আগে হচ্ছে ঘর আর দালানটা হচ্ছে একবার করে ঝাড় দিয়ে নেব।
প্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক welcome, অনেক ভালোবাসা। তো সকাল থেকে তো দেখছি বৃষ্টি হয়েই যাচ্ছে, আজকে মনে হয় আকাশটা আর কাটবে না। তো এই মাত্রই বাসি কাজ সেরে এই মুখ হাত ধুয়ে আসলাম। এখন হচ্ছে আমি নাইটিটা চেঞ্জ করে নিয়ে হচ্ছে এবার যাব অন্য একটা নাইটি বানিয়ে রান্না করতে। তো যাই হোক, চলো তাহলে এখন থেকে যাই রান্নাটা করি।
অর্ধেক রান্না আমার হয়ে গেছে। তো এখন হচ্ছে চিকেন নিয়ে আসলো আমার বর, চিকেন রান্না হবে আজকে। তো চিকেনটা তো মা রান্না করে, দেখো মা কিন্তু এখন চিকেন রান্না করতে হচ্ছে এদিকে বসে পড়েছে, আর আমি হচ্ছে এদিকে সব জোগাড় করে দিচ্ছিলাম। রান্না এদিকে কমপ্লিট। এদিকে দেখো চিকেনটাও হয়ে গেছে। চিকেনটা নামিয়ে প্রথমে আমার বরের জন্য তুলে রাখছে, ঠান্ডা করে ও হচ্ছে নিয়ে যাবে সেই জন্য। আর এখানে হচ্ছে আলু কড়াইয়ের তরকারি আছে, ডিমের ঝোল, এটাই ছিল রান্না। তারপর দেখো সব গোছগাছ করে এখন হচ্ছে স্নান টান করে চলে আসলাম। আজকে আর জামা কাপড় নিচে দিতে হলো না, কারণ সেই সকাল থেকে মানে ভোর থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও কিন্তু বৃষ্টিটা থামেনি। সেই জন্য আমি জামা কাপড়গুলো আজকে দালানে দিয়ে দিচ্ছিলাম। আর বৃষ্টি হলে কিন্তু এই দালানেই দিতে হয়, কারণ বৃষ্টির মধ্যে কোথায় আর জামা কাপড় দেবো। জামা কাপড় থেকে আর একবার করে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছিলাম জানালা থেকে। আর এমনিতেও তো আজকে শুকাবে না সেটা জানি, কারণ এই ওয়েদারে তো শুকাবে না। রাতের বেলা হচ্ছে ঘরে দিয়ে দিই জামা কাপড়গুলো, ওই পাখা চললে বা হচ্ছে ঘরের একটা বন্ধ ঘরে থাকলে না অনেকটাই রস মরে যায় জামা কাপড়ের। আজকে আমার ছেলেকে দেখো এইমাত্র স্নান টান করিয়ে দিলাম আর বললো ভাত খাবে, তো সেই মতো দেখো আজকে ওকে ভাত দিলাম। আর আমার ছেলে কিন্তু এই আজকেই প্রথম নিজের হাতে তুলে দেখো ভাত খেয়ে নিচ্ছিল। তো ওকে ভাতটা মাখিয়ে দিলাম, ও হচ্ছে ভাতটা খেয়ে নিল।
মাত্র বৃষ্টিটা কিন্তু থেমেছে, তবু আকাশ কিন্তু অন্ধকার করে আছে। এই যে দেখো বৃষ্টিটা এখন থেমে গেছে। আর আমি এখানে ফ্রিজ থেকে তরকারিটা বের করে আনলাম, কালকের তরকারি। এটা এখন গরম করবো। আর এখানে দুধটা আছে, দুধটাও এখন জাল দিতে বসিয়ে দেবো।
এখন যেহেতু আমার ছেলের একটু শরীরটা ভালো যাচ্ছে না বলে না ওকে দুধ দিচ্ছিলাম না, তো সেই জন্য কিন্তু দুবেলা দুধই কিন্তু রয়ে যাচ্ছে। আর সেই মতো দেখো আগের দিনে হচ্ছে আমার বরকে গরম করে দিয়েছিলাম, আর এটা তারাও আগের দিনের দুধ, সেই জন্য আর গরম করে খাবো না, তো তার জন্য হচ্ছে ছানা কাটিয়ে নেব। তো সেই জন্য দেখো নিয়ে চলে এসেছি ফ্রিজ থেকে বের করে।
আর এদিকে দুধটা গরম করতে বসিয়ে দিলাম, আর এখন হচ্ছে লেবুটা দিয়ে দিচ্ছি। আর এই লেবুটাতে বেশ অনেকটাই রস ছিল বলে একদম খুব ভালোভাবে কিন্তু ছানাটা কেটে গিয়েছিল। আর আমাদের যে এই দুধটা দেওয়া হয় না, দুধটা কিন্তু খুব ভালো জানো তো। দেখতেই পাচ্ছ কতটা পরিমাণে ছানাটা কিন্তু একদম ভালোভাবে কেটে গিয়েছিল। তো এবার এটাকে হচ্ছে ভালো করে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। আর এভাবেই কিন্তু আমি ছাঁকনি দিয়ে হচ্ছে ছেঁকে নিই, বা ছাঁকনিটাতে হচ্ছে আর একটু কিছুক্ষণ রেখে দিলে পুরো জলটাই কিন্তু খুব ভালোভাবেই ঝরে যায়। তো এবার কিন্তু ওই ছানাটা কাটানো হয়ে গেলে ওটাতে ওই সামান্য কোনো কোনো দিন কিছু দিও না, আজকে কিন্তু একটু চিনি অ্যাড করবো, কারণ অনেকটাই আছে সেই কারণে। এদিকে দেখতেই পাচ্ছ ছানাটা কাটানো হয়ে গেল। এবার এই ছানাটা হচ্ছে এবার খেয়ে নেব। এবারে দেখো ভালো করে কিন্তু চিনির সাথে আমি ছানাটাকে হচ্ছে এবার মিশিয়ে নিচ্ছিলাম। আর বাইরের ওয়েদারটা এবারে হচ্ছে ভাবছিলাম বেশ পরিষ্কার হচ্ছে, যেন না আর বৃষ্টি হয়। এই কথাটা মানে ভাবতে ভাবতেই কিন্তু তার কিছুক্ষণের পরেই কিন্তু আবারও বৃষ্টি এসে গিয়েছিল।
এখন খাওয়া দাওয়া করে ওপরে আসলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। এখন বাজে হচ্ছে পুরো 2টো বাজে এখন। আর আমার ছেলের এখন মন গেছে, ওকে যে ড্রয়িংগুলো বাড়ির জন্য দিয়েছিল ওর পিসি, সেটা হচ্ছে এখন করছে। আর আমি তোমাদের একটা জিনিস দেখাবো, তো দাঁড়াও দেখাই জিনিসটা।
আগের দিনে হচ্ছে এই শসা দানাটা বসিয়েছিল, আর আজকে দেখো আজকে মাত্র 3 দিন কি 4 দিন, তো কি ভালো কিন্তু বেরিয়ে গেছিলো। এই শসা দানাটা কিন্তু খুব ভালো ছিল। এখন আমার ছেলের হচ্ছে ড্রয়িংগুলো কমপ্লিট হয়ে গেলে কিন্তু ওকে নিয়ে আমি এবার ঘুমাতে যাব।
মাত্র আমি ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে অন্য দিন যতটা খুশি হয়, আজকে ওয়েদারটা দেখে ভীষণ খুশি। তো সকাল থেকে তো দেখালাম যে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, কিন্তু এখন বাইরে বেরিয়ে দেখি ওয়েদারটা একদম বৃষ্টি নেই, পুরো পুরো কিন্তু পরিষ্কার। তো অন্য সময় বৃষ্টি হলে আমার কিছু আসতো না, কিন্তু আজকে বৃষ্টিটা যেহেতু থেমেছে, ওয়েদারটা দেখে আজকে ভালো লাগছে। তো কী কারণ সেটা হচ্ছে সন্ধেবেলা বলবো, কারণ এখন বলবো না, হয়তো বৃষ্টি হতেও পারে বা নাও হতে পারে, ওয়েদার তো বলা যায় না। তো যাই হোক, এখন প্রথমে আমি নিচে যাব, তো তারপরে হচ্ছে আমার ছেলে এখনও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে ওঠেনি, নিচে যাই গিয়ে একটু টিভি দেখি, তারপর সন্ধেবেলায় বলবো। তো
সন্ধ্যাবেলা বাবি বাজারে গিয়েছিল, আর বাজারে গেলেই মানে আমার ছেলের আবদার ওর দাদানকে কিছু ওর জন্য আনতেই হবে। তো সেই মতো দেখো ওকে একটা চকলেট এনে দিয়েছে, সেই চকলেটটাই দেখো ও কিন্তু খেয়ে নিচ্ছিলো। গুড ইভিনিং বন্ধুরা তোমাদের সবাইকে। আর হচ্ছে এখন আমার ছেলেকে পড়াশোনা করানো কমপ্লিট হয়ে গেছে, আর এই মাত্র পড়িয়ে উঠেই হচ্ছে আমি একটু বসেছি এই নেল পলিশ পরে নেবার জন্য। সচরাচর সবসময় পরা হয় না জানো তো, পরলে কী বলো তো উঠে যায়, এরকমটা ভালো লাগে না। যেহেতু কালকে যাব তো সেই জন্য কিন্তু আজকে ভাবলাম এই সন্ধ্যেবেলা বসে আছি একটু নেল পলিশ পরি। তো সেই মতোই দেখো পায়ে পরে নিচ্ছি, হাতে তাও পরবো না, কারণ হাতে আমি যদি পরি না কিছু কাজ করতে গেলেই কিন্তু মনে হয় উঠে যায়, সেই কারণে কিন্তু আর পরবো না। আর এই নেল পলিশের কালারটা ছিল হচ্ছে পেঁয়াজি কালার।
ঘোরাচ্ছি।
এখন সন্ধ্যাবেলা ছেলেকে পড়িয়ে নিয়ে উঠে পড়েছি, তো এখন নিচে গিয়ে প্রথমে টিফিন করে নেবো। তো যাই চলো তাহলে ছেলেকে নিয়ে যাই, চলে আসো সবাই।
না, যাবো না। না।
রাতে খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন কিন্তু দেখো সব ব্যাগপত্র নিয়ে বসে পড়েছি, সব জামা কাপড় নিয়েও বসে পড়েছি গুছিয়ে নেবার জন্য। তো বললামই যে এক জায়গায় যাব, তো কোথায় যাব চলো তোমাদের বলি। তো কাল যাব হচ্ছে দিদির বাড়ি, তো সেখানে হচ্ছে জগদ্ধাত্রী পূজা হয়, তো সেখানেই হচ্ছে ঠাকুর দেখার জন্যই হচ্ছে যাচ্ছি। তো সেই মতোই আজকে দেখো এখন কিন্তু ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। আমার বেশি কিছু হবে না, যেহেতু আমার ছেলে আর আমি যাচ্ছি, তো ছেলের তো জামা কাপড় হবেই, তো ওর জামা কাপড়গুলো বিশেষ করে হচ্ছে এখন গুছিয়ে নিচ্ছিলাম। আর আগের দিনে সকাল থেকে গুছিয়ে রাখি, যেহেতু ওয়েদার চেঞ্জ হচ্ছিলো সেই জন্য ভাবছি যাবো কি যাবো না। তো বিকাল থেকে তো ওয়েদার একদমই খুবই পরিষ্কার, যেটা দেখে খুবই ভালো লাগলো। কারণ এই পুজো কিন্তু দেখার জন্য বেশ আমার ইচ্ছা হচ্ছে, তো সেই জন্য একটা ইচ্ছা হলে সেখানে না যেতে পারলে না খুব মনটা খারাপ লাগে। তো দেখো এখন কিন্তু সব গুছিয়ে নিচ্ছি। আর এখানে দেখো টুকটাক করে অল্প সাজের জিনিস নিচ্ছি, আর তার সঙ্গে কিন্তু আমার ছেলের ওষুধগুলোও কিন্তু আমি নিয়ে রাখছিলাম, যদি দরকার লাগে তো সেই জন্য আমি ঢুকিয়ে নিচ্ছিলাম। এখন আমার বর খেতে বসেছে, আমাদের খাওয়া তো আগেই হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার একটা নেক্সট ব্লগে।